সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার বাবু অ্যাগ্রো ফার্ম। বাবু অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার খামার উপযোগী বেশ কিছু সুন্দর গরু দেখাবো আপনাদেরকে। গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে জানবো আমাদের এই ভাইয়ের কাছে। চলুন কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য তো দেখেই বুঝতে পারছি ভালো চলছে। গত দিনের গরু একটাও নাই, আজকে কতগুলো দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ চলছে। না একটাও নেই ভাই। আজকে গরু আছে 11 পিস।
11টা। রোজ রোজ তো সমান হয় না, কখনো কম কখনো বেশি।
না সমান। হ্যাঁ
11টা এক লটে দেখবো তো।
হ্যাঁ ইনশাল্লাহ 11টা এক লটে।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে আমরা দেখাই। প্রথম গরুটাই, এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, 11টাই শাহিওয়াল।
আর আজকে সব গরু আছে শাহিওয়াল, অন্য কোনো গরু নাই। 11টাই শাহিওয়াল আছে
এটারও নাভি কম্বল ডাবল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই। এটার বয়স মোটামুটি ধরেন 20 মাস প্লাস হয়েছে।
20 মাস প্লাস।
হ্যাঁ
এই গরুটার জন্য কতটুকু দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই, এটা দাম চাইলে তো অনেক বেশি চাওয়া যায়, কিন্তু আসলে চাওয়া যাবে না। এটার দাম রাখবে 1,27,000 টাকা।
1,27,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে? চলে যাব পাশের 2 নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটাতে। এটা একটা ব্ল্যাক গরু,
ব্ল্যাক, এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল। নাভি দেখেন, হাইটও অনেক।
বিশাল হাইট ভাই, লম্বা একদম স্ট্রেট
শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে বলেন তো?
ভাই। এটাও 20 মাস প্লাস আছে
20 মাস প্লাস আছে। এই গরুটার দাম কত রাখবেন?
ভাই। এটার দাম রাখবো সেম দামই রাখবো, 27,000 টাকা রাখবো।
1,27,000 টাকা। তবে আপনাদের এখানে একটা সুবিধা হচ্ছে, যদি কেউ এক পিস গরু নেয় তারপরে দাম দরের সুযোগ পাই।
হ্যাঁ অবশ্যই পাই,
আচ্ছা, চলে যাবো পাশের 3 নাম্বার কালেকশনে। আজকের গরু হাইট আমি যদি বলি সেন্টিমিটারে কম হবে, ইঞ্চিতে না,
বিশাল হাইট ভাই, ইঞ্চিতে না, প্রত্যেকটা গরু বিশাল হাইট।
একই হাইটের। কি জাতের এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু, যথেষ্ট সুন্দর নাভি কম্বল। চামড়াটা আরেকবার টান দেন, এই যে দেখেন এখনো ঢিল আছে। শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কতটুকু হয়েছে ভাই?
ভাই এটারও 20 মাস প্লাস আছে বয়স।
20 মাস প্লাস।
হ্যাঁ
লম্বা দেহ, বিশাল আকৃতির গরু। কত দাম হলে ছাড়বেন?
ভাই, এটার দাম রাখবো 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 4 নাম্বার গরুতে ডাবল নাভি কাকে বলে দর্শক দেখেন।
ডাবল নাভি গলা সব আছে ভাই।
বাবু ভাই, কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে বলেন?
ভাই এটা মোটামুটি 2 বছরের কাছাকাছি বয়স, কিন্তু দাঁত পড়ে না এখনো।
2 বছরের কাছাকাছি, এখনো দাঁত পড়ে নাই।
না দাঁত পড়ে না
আচ্ছা আচ্ছা, এই গরুটার জন্য যদি দামের কথা বলি কত হলে ছাড়তে পারবেন?
ভাই। এটার দাম রাখবো 1,28,000 টাকা।
1,28,000 টাকা। সুযোগ সুবিধা তারপরে থাকে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 5 নাম্বার কালেকশনে।
দেখতেই পাচ্ছেন চমৎকার গরু। আসলে গরু সম্পর্কে বলার কিছুই নাই, দেখতে হবে।
ভাই প্রত্যেকটা গরুই সুন্দর।
যাতে কি
এটাও শাহিওয়াল জাত ভাই,
শাহিওয়াল, চামড়া, কালার এবং প্রত্যেকটা গরু যে নিখুঁত, এটা দর্শকদেরকে দেখতে হবে।
নিখুঁত গরু একদম।
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কত মাস হয়েছে ভাই?
ভাই এটারও 2 বছর প্লাস আছে বয়স।
2 বছরের ঊর্ধ্বেই আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত দাম হলে ছাড়তে পারবেন ভাই?
ভাই এটার দাম রাখবো 1,26,000 টাকা।
1,26,000। সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 6 নম্বরে, আবারও ব্ল্যাক,
ব্ল্যাক, দুটো ব্ল্যাক আছে ভাই, এটা প্রিন্ট আছে ভাই,
এটাতে আবার কিছু প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা, গলাটা দেখেন, হ্যাঁ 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 সুন্দর।
হালকা প্রিন্ট আছে ভাই।
জাতে কি বলছেন এটাকে?
এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি
বয়সের কথা ভাবতে গেলে
ভাই এটা 2 বছরের আশপাশে।
2 বছরের আশেপাশে।
হ্যাঁ
কেমন দাম আছে এটার?
ভাই এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে প্রত্যেকটা গরুতে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের কালেকশনে, আপনার 7 নাম্বার গরুতে। আবারও সেই বিস্কিট কালারের লম্বা দেহি।
ভাই প্রত্যেকটা গরুই লম্বা চড়া চাল গরু।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। মাথার স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট একটা গরু।
ভাই প্রত্যেকটা গরুই পারফেক্ট, আর একদম খাবারের জন্য উপযুক্ত গরু।
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল
আজকে 7 নাম্বার গরুটার বয়স কতটুকু আছে?
ভাই, এটাও 2 বছর প্লাস আছে।
2 বছর প্লাস আছে। দাম কেমন হবে বলেন?
ভাই এটার দাম রাখবো 1,25,000।
1,25,000।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের 8 নাম্বার কালেকশনটাতে। গবেন্ডার আকৃতির গরু কাকে বলে?
ভাই, একদম গভর্নমেন্টার।
কি জাতের গরু এটা হয়?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই এটা 2 বছরের কাছাকাছি বয়স, নাভি কম্বল দেখার মতো একদম।
কেমন বয়স হয়েছে এটার? 2 বছরের কাছাকাছি বয়স, একদম দেখার মতো। এইটার মোটামুটি কেমন কি দাম রাখছেন?
ভাই এটার দাম রাখছি হলো 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
জি
যেমন ওজনধারী তেমন দামটাও কিছুটা ইনক্রিজ করেছে।
হ্যাঁ অবশ্যই।
চলে যাব পাশের 9 নাম্বার কালেকশনে। আবারও টুকটুকে লাল কালারের গরু।
আচ্ছা
কোন জাতের এটা?
এটা গরুই দেখতে হবে একদম সুন্দর
সুন্দর গরু। জাত কি এটার?
ভাই। এটাও শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা মোটামুটি 20 মাস প্লাস আছে বয়স।
20 মাস প্লাস, খুবই পাতলা।
হ্যাঁ আর চামড়াটা খুবই পাতলা ভাই, একদম পাতলা চামড়া।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দামের কথা যদি বলি ভাই, তাহলে কত হলে ছাড়তে পারবেন?
ভাই এই গরুটার দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000 টাকা। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
পাশেরটা দেখান তো, একটা আনকমন গরুর লক্ষ্য করছি আমরা, একদমই আনকমন।
আনকমন এটা ভাই।
জাত কি এটার ভাই?
ভাই এটাও শাহিওয়াল জাত, এটা একটা গভর্নমেন্টার গরু ভাই।
শাহিওয়াল জাত, গবেন্ডার আকৃতির গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়সও 20 মাসের কাছাকাছি।
20 মাসের কাছাকাছি। কেমন দাম আসতে পারে?
ভাই এটার দাম যদি চাই তাহলে অনেক বেশি চাওয়া যাবে, ওইভাবে না। এটার দাম রাখবো 1,23,000।
1,23,000। সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার সর্বশেষ 11 নম্বর গরুতে, জাত কি এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। একটু ধাক্কা দেন, হ্যাঁ সুন্দর শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার মোটামুটি 17-18 মাস বয়স।
17-18 মাস। এটার দাম কত আসবে?
ভাই এটার দাম রাখবো 1,21,000 টাকা।
1,21,000।
জি,
সর্বনিম্ন দামই মনে হয় 1,21,000।
সর্বনিম্ন 1,21,000,
আর এই পাশে 26 ছিল, 24 ছিল, 25 ছিল, প্রথম দিকে 23 ছিল।
23 ছিল। হ্যাঁ
অ্যাভারেজে যদি কেউ নিতে চাই 11টার দাম আমাদেরকে বলে দেন ভাই।
ভাই, এখানে যেহেতু 11 পিস গরু, 11 পিস গরু যদি কোনো ভাই নেয় একসাথে, হ্যাঁ লটাকে, তাহলে একবারে সবকিছু ছাড় দিয়ে বিশেষ ছাড়, সেটা হলো 1,14,000 টাকা।
জি, লট আকারে 1,14,000। আমি আরো একবার দেখাই দর্শক, 1,14,000 টাকা লটে পেয়ে যাচ্ছেন বাবু অ্যাগ্রো ফার্ম থেকে, একদম সুপার হিট 11 পিস কালেকশন।
একদম সুপার হিট, কেউ কারোর চাইতে কম না ভাই, একজনের চাইতে আরেকজন সুন্দর বেশি।
যারা একদম সেরা, যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো বাবু ভাইয়ের এখান থেকে বিদায় নিব, আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।